কিরে, কেমন দেখলি?
কি কেমন দেখলাম?
আরে ওই ছেলেটা পছন্দ হয়েছে তোর?
এটা কেমন কথা বাবা, একটা মানুষের পোশাক আশাক দেখে কি আর বোঝা যায় মানুষটা ভালো নাকি খারাপ?
ছেলেটা খারাপ হলে তোকে দেখে আসতে বলতাম, ও সম্পর্কে সব খবর নিয়েই তোকে পাঠিয়েছি। এবার বল, তোর পছন্দ হয়েছে তো?
আমার পছন্দ দিয়ে কোনো কিছু যায় আসে না বাবা, তোমার পছন্দ হয়েছে কিনা সেটা বল।
শুনছু, আমার পছন্দ যদি সব কিছু হয়ে থাকে তাহলে তোর জন্য আমি একটা চুল কম মোটা ছেলে দেখি। কিরে হাসিস যে, দেখবো নাকি?
তোমার যদি আমার জন্য এমন একটা ছেলে পছন্দ করে কোনো সমস্যা না থাকে তাহলে আমারও কোনো সমস্যা নেই।